Good afternoon, the Bapi ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে ভর দুপুরে আমি আর মৌসুমি একদম রেডি হয়ে গেছি, কারণ মৌসুমি অনেক আনন্দে আছে, বুঝতেই পারছো।
হ্যাঁ,
আজকে শ্বশুরবাড়ি যাচ্ছি, কারণ শ্বশুরমশাই সকালবেলাতে আজকে ওখানে হাট, মানে মৌসুমি বাড়িতে আজকে বাড়ির সামনে হাট বসে, তা ওখান থেকে একদম মানে সামান্য একটু দূরে, তা ওদিকে বাবা অনেক ব্যাগ ভর্তি বাজারঘাট করেছে, আর সামান্য কাজও আছে, সেই কাজটা আমরা করতে যাব।
বাড়ির সামনে না, একটু দূরে।
আর ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। তাই স্নান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই রোদে যেতে খুব কষ্ট হবে।
আমরা এখন যাব আমাদের বাড়ি।
মা কোথায়?
এই তো আমি ঘরে।
কি করো
মার মন খারাপ, আমি চলে যাবো তার জন্য।
যাবি, দশ দিন থাকবি।
তুমি তো আমার ছাড়া দশ দিন থাকতেই পারবে না।
মৌসুমিকে রেখে আসবি, দশ দিন বেড়াবে।
তুমি রেডি?
হ্যাঁ বাবা, টাটা।
ঠিক আছে চলো।
সাথী
এই সাথী এসছে,
কি রেডি?
রেডি সেডি গো।
এ বাবা, কতদিনের ট্যুর?
বিকালে
আমাদের পাঁচ ঘন্টা ট্যুর।
বিকালের ট্যুর। ও, এই রোদে ভালো করে মুখটা করে ঢেকে নাও, যা রোদ দিয়েছে বাইরে।
বিকালবেলায় আমি চলে আসবো। না, মুখ ঢাকলে আতঙ্কবাদী আতঙ্কবাদী লাগে।
না না, বাইরে প্রচন্ড রোদ এখন।
ও বা গেলাম সাথী, যাই।
Tata, bye bye.
tata, সাবধানে যাবে,
এ সন্ধ্যা ভিডিও আছে কিন্তু,
সন্ধ্যের আগে চলে আসবা।
দেশি দেশি মুরগি হবে সন্ধ্যায়।
যাও যাও, রান্না বান্না করো, যাও।
এই তো রান্না হয়ে গেছে মায়ের অর্ধেক।
ও মা,
আমাদেরও আছে, সে লিটন সেই চেকপোস্টের থেকে মাংস নিয়ে এসছে।
ও চিকেন, chicken leg piece,
হ্যাঁ, leg piece কি জানি
লেগ পিস আছে, হ্যান্ড পিস আছে,
বাবা,
এগুলো এগুলো কি মা? ও কালকের চিকেন বিরিয়ানি দেখো, বিরিয়ানি কেউ
বিরিয়ানি, অনেক
নষ্ট হয়ে গেছে।
খায় না, ধরাই রয়েছে পুরো।
অনেক মাংস রয়েছে। সাথে বলছে কি নষ্ট হয়ে গেছে জানিস,
না না, ফ্রিজে রাখো না।
ফ্রিজে রেখেছিলাম।
এক বাটি চিকেন বিরিয়ানি নষ্ট হয়ে গেছে, কেউ খায় নাই,
হুম, খাবে
তারা দরকার নাই বাইরে সেই কুকুর, না না বাচ্চা কুকুরের বাচ্চাগুলোকে দিয়ে দাও,
এগুলো মিনি খাবে, মিনি
বাবা।
হ্যাঁ, আমাদের তো দুজন সদস্য আছে।
এখান থেকে থাকে। কই আয় আয় আয়,
আয় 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 আয়, বিরিয়ানি বিরিয়ানি
ওই দেখো বাবা রে,
বিরিয়ানি।
বিরিয়ানি গামলাটা নিয়ে ওখানে দিয়ে দিতে, নিয়ে নিয়ে গামলাটা গামলাটা।
আজকে লাঞ্চ, আজকে লাঞ্চে ওদের বিরিয়ানি।
আয় আয় আয়, আসো আসো,
দাঁড়া দাঁড়া, ভালো খাবার আছে, দাঁড়া দাঁড়া,
দেখো শুধু
যাও,
এ ধরো না ধরো না, কেমন দেবো কেমন দেবো,
আয় তো, আয় আয় আয়
তোমাদের তোমাদের লাঞ্চটা আজকে জমিয়ে হয়ে যাবে, যাও।
কামড়ায় না ওরা, ওরা ভালো,
আয় আয় আয়,
হুম
ওরা কামড়ায় না।
তোমার বিরিয়ানি খাও না।
দিয়ে দাও দিয়ে দাও, ঢেল দাও, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ আরে দিয়ে দাও মা, দিয়ে দাও, দিয়ে দাও, খেয়ে একটু রাতে দেবো মা, হ্যাঁ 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 পরে পরে দেবো।
এই এই দাঁড়া, আহ না পরে তো বাবা, পরে দুপুর দুপুরে খাবে না।
বাবারে দেখো কেমন কিভাবে খাচ্ছে। ও মা ঠিক আছে, বেরোলাম, দেরি করবো না আমরা। কি রোদ বুঝতে পেরেছো?
রোদ মানে শুধু রোদ, মুখ একদম পুড়ে যাচ্ছে।
আমরা বর্ধমান ডিস্ট্রিক্টে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ, এই যে আমরা ঢুকে গেলাম।
ব্রিজের অর্ধেকটা কি বর্ধমান আর অর্ধেকটা বীরভূম,
হ্যাঁ, আমাদের এপারটা বীরভূম, এই পারটা হচ্ছে তোমার ব্রিজের এই পারটা হচ্ছে বর্ধমান।
মানে এখনো বেরোই নাই। এইবার এই যে ঢুকলাম।
হ্যাঁ, বীরভূম, এটা বর্ধমান ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আমি সচরাচর মুখ ঢাকি না, আর ওই মুখ ঢাকলে আমার মনে হয় কি আতঙ্কবাদী আতঙ্কবাদী লাগে সত্যি, তার জন্য আমি মুখ বাঁধি না কখনো। ও বেঁধেছে এই যে,
এত রোদ বাবারে,
আমি কখনো বাঁধি না, আমি শুধু ঢাকা নিয়েছি আর একটুখানি এরম করে থাকছি, ব্যাস হয়ে গেছে। তাছাড়া আমি মুখ ঢাকি না কখনোই। প্রচুর রোদ দিয়েছে, মানে ধারণার বাইরে, মুখ একদম জ্বলে যাচ্ছে। এই রোদে ঘর দিয়ে না বেরোনোই ভালো। আমার তো কাছে কাছে বাপের বাড়ি বলে যাওয়া যায়।
রাস্তাঘাটে গাড়িও কম চলছে, মানে এই রোদের মধ্যে।
হ্যাঁ, এই রোদে সত্যি গাড়ি খুব কম, দেখো পুরো ফাঁকা রাস্তা। আমি এখনো জুতো খুলতে পারি নাই আর ও হাজির।
কে আসছে দেখো, কে আসছে দেখো। তোমার জন্য আমি এই দেখো লেস নিয়ে এসেছি, লেস লেস নিয়ে এসেছি। হুম, তোমার পিছিয়ে আনা নাই, আমি এনেছি। পিছিয়ে আনা নাই কিন্তু আমি এনেছি।
হ্যাঁ,
কে ভালো, পিছি ভালো না আমি ভালো?
কিছু ভালো,
দেখেছো তো?
আমি খাবার নিয়ে এসেছি তাও পিছি ভালো? তাহলে খাবার দেবো না, যাও।
বলো।
সবাই ভালো।
হ্যাঁ, ওর বুদ্ধি জানো তুমি?
এখন বলে আবার সবাই ভালো। বাবা রে, কি স্মার্ট বাচ্চা গো।
এই এই যে আমার ভুতু সোনা, আমার ছোট আমার ছোট্ট ভুতু সোনা।
বড় হও।
তুমি খুশি হয়েছো আমি আসলাম এখানে?
হ্যাঁ,
নাও, এটা তোমার একটা আর তোমার পিচির একটা, দুজনার দুটো। না, তোমার একটা ধরো,
রাখো তুমি রাখো, আমি নিচ্ছি। বাবারে, আমি ঘরেও ঢুকতে পারি নাই, ও তার আগে দৌড়ায় দৌড়ায় আমাদের বাড়ি চলে এসেছে।
দুজনার দুটো লেস। খাও, খুলে দেবো? মশুর ফ্যানটা চালাও তো, ফ্যানটা চালাও। তো গরম দিয়েছে বাবারে।
না এখন খাবো না,
হুম,
এখন খাবা না কেন?
না পরে খাবো।
পরে কখন খাবা? পরে কখন খাবে? খুব খুশি হয়েছে।
ও আমি সকালেই।
অ্যাকচুয়ালি এই যে যে বাচ্চাটাকে দেখছো, এর নাম কি, ভালো নাম কি জানো তোমার?
ভালো নাম, তোমার নাম বলে দাও বাবা।
শুভ সুমিত মণ্ডল।
সুমিত।
তাই সুমিত মণ্ডল ছোট্ট থেকে মৌসুমীর কোলে পিঠে বড় হয়েছে, তাই না?
ও ও একদম ছোটবেলা দিয়েই আমার কাছেই থাকে, আমাদের পাশেই বাড়ি ওদের, সবসময় আমার কাছে আসে, সবসময় থাকে। তো আজকে সকালেই ও ফোন করেছে, ফোন করে বলছে পিসি তুমি কবে আসবা?
অনেক কষ্ট করে রোদ গরমের মধ্যে শ্বশুরবাড়িতে পৌঁছে গেলাম। মাত্র পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে, সাড়ে পাঁচ কিলোমিটার আমার শ্বশুরবাড়ি। তাই যখন তখন এভাবে চলে আসা যায়। তা আজকেও চলে এসেছি, অনেক কষ্ট হলো রোদে। তো সবাইকে একটা কথা আমি বলতে চাই যে এই ভর রোদ গরমে বাড়ির থেকে একটু কম বেরোলেই মনে হয় ভালো হয়। আমি তো বেরিয়ে পড়েছি
সত্যি না না, এই গরমে না বেরোনোই উচিত।
একদম।
আমাদের তো কাছে কাছে বাড়ি বলে আমরা দৌড়ে চলে আসলাম।
খাও।
বসার স্টাইলটা দেখো।
ঘট ঘট।
ওর জল বোতলটা নিয়ে আসো তো দেখি একবার,
আমাদের আয়নার উপর একটা গাছ রয়েছে, আমি ওতে পয়সা
দেখি। এই যে ফুটো করা আছে জল বোতলে, কি বলে
ওর কথাটা শোনো, আরেকবার বলো তো, আরেকবার বলো।
আমি গাছটা পয়সা বানিয়ে।
ঘটে পয়সা ভরেছো?
হ্যাঁ।
এটা কি তোমার বোতল? এই যে ফুটো করা হয়েছে দেখি।
হ্যাঁ।
এগুলো না, এটা কিন্তু ঠিক। আমরাও ছোটবেলায় এরকম বোতলের ঢাকনা ফুটো করে তারপরে সারা রাস্তা দিয়ে খেয়ে বেড়াতাম, তারপরে রাস্তায় এরকম ভাবে নাম লিখতাম ওই বোতলের জল দিয়ে। আমার হেভি মনে পড়ে।
এটা এই বোতলটা কে বানিয়ে দিয়েছে? মা?
না, আমার দাদা।
তাহলে তোমার দাদা? এই যে খরমুজ,
হ্যাঁ, এই দেখো বাজার থেকে নিয়ে এসছে বাবা।
বাবা এটা নিয়ে এসছে। কই দেখি। বাবা অনেক ওজন তো, একদম ঠান্ডা।
হ্যাঁ
সকালে নিয়ে এসছে বলো।
হ্যাঁ, বাজারে গেছিল না তখন নিয়ে এসছে।
ভিডিও ছাড়ার টাইম। হুম,
তোমার অ্যালার্ম বাজে ভিডিও ছাড়ার জন্য, আর আমার অ্যালার্ম বাজে জল খাওয়ার জন্য। দেখো ভীষণ, মনে হয় এটা সাত আট কিলো হবে, সাত কিলো হবে।
অনেক ওজন বলো। না না সাত আট কিলো হবে না, দেখি ছাড়ো ছাড়ো। এটা সাড়ে তিন থেকে চার।
হাট বলছি,
বাবাকে জিজ্ঞেস করো। বলছি সাড়ে তিন থেকে চার। দেখি আমার, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ সাড়ে তিন থেকে চার।
তাহলে আমি যে উঁচু করতে পারছি না, আমি কি চার কিলো উঁচু করতে পারবো না?
বাবাকে জিজ্ঞেস করো, এখান থেকে জোরে জিজ্ঞেস করো।
দাঁড়াও, এই দেখো, দাঁড়াও জিজ্ঞাসা করি।
হুম, আমি বললাম সাড়ে তিন থেকে চার।
বাবা, এটা কয় কিলো ওজন?
ক কিলো?
হ্যাঁ,
কত
তুমি জিতে গেছো, চার কিলো।
কত? এতক্ষণ লাগে?
তো অত বড় তরমুজটা কাটবো না, তরমুজ না খরমুজ।
এত লাল?
আর একটু হতো, খুব একটাও হয় নাই।
না ভালোই লাল, এর থেকেও কত লাল হবে তা। একদম ঠান্ডা ঠান্ডা খরমুজ রেডি। এখন সব ফার্স্ট টাইম মৌসুমিকে খাই দিই একটা।
আমি খেয়েছি, দাও দাও খাই।
খাও খাও খাও। কেমন মিষ্টি? না এটা তুমি খেয়ে নাও, খাও খাও খাও।
হুম, তুমি খাও, খাও।
একেতেই খুব মিষ্টি, তার উপর আবার মৌসুমি লবণ দিয়ে একটু মাখিয়ে দিয়েছে।
হুম,
হুম, দারুণ,
নিলাম। মাও বলছে লবণ দিয়ে দে, মিষ্টি হবে।
ভালো লাগছে।
হুম, তরমুজ আমার তো ফেভারিট জিনিস।
আমার থেকেও বড় রাক্ষস মৌসুমি আমাকে মাত্র দু পিস খেতে দিয়েছে,
তুমি যে আমার বড় পিসটা নিয়ে নিলে তার বেলা,
বাদ বাকি সব ও গোটা থালা নিয়ে নিয়েছে। সবাই দেখুন, সবাই দেখুন আপনারা। আর এটা কি ও ঠিক করলো না সেটা আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবে দর্শক যে তুমি ঠিক করেছো না ভুল করেছো।
তুমি আমার সবচেয়ে বড় পিসটা নিয়ে নিছো। তুমি প্রথম প্রথম দিয়ে বড় বড় গুলো খেয়েছো, তারপরে তুমি কেন নিলা বড়টা?
আবার তুমি আমাকে চিমটিও দিচ্ছ এর জন্য, ঠিক আছে?
ভালো করেছি।
একটাও দেবো না আর?
হুম না
দাও দাও, নাহলে কিন্তু লেস দেবো না তোমাকে, লেস।
না না, যাও খেয়ে নাও গেলে, আমার দরকার নাই।
ছোট থেকে দাও একটা, দাও
না না না,
দাও দাও, ছোট দাও দাও, ছোট ছোটটা ছোট। বাবা আমাকে দিচ্ছে না একটাও, দু পিস দিয়েছে আর দেন নাই। তারপরে
সেটা কেন?
ও বাবা, এত বড় পিসটা খাই নিলো কেন? আমি কাটা নিয়ে আনছি, ওরা তো বড় বড় দিয়েছি, যাও নিলো কেন?
ঠিক আছে, ঠিক আছে, এখন ওটা নিয়ে খা।
দাও,
আর ওই যে ভেতরে আছে ওইটা কাট, দা, বড় বড় পিস করে নে, ওইটা ওইটাও কেটে নে।
ও আমাকে কিচ্ছু দেয় না, সব একা খেয়ে নেয়।
ভালো হয়েছে, যাও, দেবো না।
সবেমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর খাওয়া দাওয়া করে উঠেই আমরা ল্যাপটপে বিয়ের সমস্ত ভিডিও দেখছি। মৌসুমীর বাড়ি ক্যাসেটটা চলে এসেছে অলরেডি। তা আমি, বাবা, মা, মৌসুমী সবাই মিলে একসাথে বসে দেখছি আর খুব হাসি ঠাট্টা হচ্ছে। তো তোমাদের সামান্য দেখাচ্ছি।
তোমাদের বাড়িতে যখন আশীর্বাদ করতে এসেছিল,
হাসি লাগছে?
সবার রিয়াকশন গুলো দেখে হাসি পাচ্ছে। প্রায় দু ঘন্টা ধরে ওই বিয়ের ভিডিওগুলো দেখার পরে এই যে শেষ হলো।
ঠিক আছে, চলো আমিও রেডি।
হ্যাঁ শেষ হয়েছে, আমরাও ল্যাপটপ সব গুছিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
দু ঘন্টা লেগে গেল প্রায় ভিডিওগুলো দেখতে, এত এত ছবি আর এত এত মানে ভিডিও দুটো ডিস করেছে, ফার্স্ট আর সেকেন্ড।
হ্যাঁ কি হাসি লাগছিল দেখতে।
হাসিও পাচ্ছিল, কিন্তু লাস্ট সিনে মৌসুমি একটু কান্না করে দিয়েছিল, কারণ ও তো যখন যায় বাড়ির থেকে প্রচুর পরিমাণে কান্না করেছিল, ঠিক আছে। তা যাই হোক, এখন আর হ্যাঁ সবারই হয়।
ওটা সবারই হয়।
মা তাহলে আসি,
ওই যে মা।
চলো।
হ্যাঁ চলো।
সন্ধ্যা হওয়ার আগে আমরা বেরিয়ে যাচ্ছি।
হুম
মৌসুমি স্কুটি চালাচ্ছে,
হ্যাঁ
প্রথমবার দেখছি মৌসুমি স্কুটি চালাচ্ছে। আস্তে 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 আস্তে।
আরে আমি পারি চালাতে। আমি বাড়ির থেকে আমাদের রোড পর্যন্ত চালিয়ে এসেছি, এরপরে আর আমাকে চালাতে দিল না, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা তো যায় না।
ও সেভাবে পারে না, তাই ওকে মানে যতক্ষণ না রোড উঠছি ততক্ষণ ও চালিয়েছিল, রোডে আমি চালাচ্ছি।
না মানে আমি পারি, কিন্তু অনেকদিন চালাই না তো, হাত অতটা পাকা না আমার।
এইমাত্র এক্ষুনি বাড়ি ঢুকলাম, আর মৌসুমি গাড়ির থেকে ল্যাপটপের ব্যাগটা বার করলো। তা যাই হোক, ছোট্ট সামান্য একটা মানে কি বলবো একটা জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চার পাঁচ ঘন্টার একটা জার্নি।
এই যে আমাদের সম্পত্তি।
তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তুমি হাওয়াতে তোমার চুল কি অবস্থা।
আর আমি আমি আসার সময় মাথাও আছে না।
তো যাই হোক, সবাই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আর the bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।